পলতায় বহুতল নির্মাণ ঘিরে চরম উত্তেজনা। অভিযোগ, পলতা স্টেশন সংলগ্ন বিশাল জমির ওপর একটি বহুতল তৈরি হচ্ছে, যেখানে জোর করে বাইশটি পরিবারকে উচ্ছেদ করা হয়েছে। শুধু তাই নয়, নির্মাণের জন্য পৌরসভার নর্দমাও বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে জল নিকাশির সমস্যাও তৈরি হয়েছে বলে স্থানীয় বাসিন্দাদের দাবি। ভুক্তভোগী পরিবারগুলোর অভিযোগ, তারা তিন প্রজন্ম ধরে এই এলাকায় বসবাস করছেন, কিন্তু বহুতল নির্মাণকারী সংস্থার লোকেরা এসে জোরপূর্বক ঘরবাড়ি ভেঙে ফেলে, জানিয়ে এলাকায় তীব্র বিক্ষোভ শুরু হয়েছে। এলাকাবাসীর বক্তব্য, আমরা কোথায় যাব? বছরের পর বছর এখানে বাস করছি, হঠাৎ করে আমাদের উচ্ছেদ করা হচ্ছে, আমরা এখান থেকে সরব না। এদিকে বহুতল নির্মাণকারী সংস্থার পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে স্থানীয় বাসিন্দারা এদিন পথে নেমে বিক্ষোভ দেখান এবং প্রশাসনের হস্তক্ষেপের দাবি করেন। এখন দেখার প্রশাসন এই অভিযোগের কি ব্যবস্থা নেয় এবং বাইশটি পরিবারের ভবিষ্যৎ কি হবে। Bureau report, Bangla digital T V.
সত্তর বছর আমার শাশুড়ি থাকতো, আমার স্বামী থাকতো, স্বামী তো মহালক্ষ্মী মিলে কাজ করতো। তারপরে স্বামী মারা গেছে নব্বই সালে। হ্যাঁ, তারপরে এখানে আমরা রয়েছি সেই থেকে, যে কারণে আমরা ঘর বাড়ি করার আমার কোনো টাকা পয়সা নেই, আমি গরিব মানুষ। আমাকে এখানে আমার শাশুড়ি থাক থাকাকালীন আমরা আমি এখানে ছিলাম। তারপরে আমার ছেলে মেয়ে হলো, আমার চার ছেলে মেয়ে, দুই ছেলে দুই মেয়ে, এটা আমার ছোটো মেয়ে। হ্যাঁ, ছেলেরাও চলে গেছে।
রাতে কি হয়েছে? গতকাল রাতে কি হয়েছে?
রাত্রেবেলায় সেদিনকে,
আজকে রাতে, গতকাল রাতে কি হয়েছে?
গতকাল রাত্রে, এই যে গতকাল রাতে তো এটা ভাঙেনি, ভেঙেছে কয়েকদিন আগে।
হ্যাঁ, এই তো ভেঙে দিয়েছে।
হ্যাঁ, গতকাল রাতে খালি এই যে আমাদেরকে ঠেট দিচ্ছে উঠে যাওয়ার জন্য, উঠে যান যেখানে ইচ্ছা সেখানে, পাঁচ ছয় লাখ টাকা দিচ্ছি চলে যান।
কোথায়?
তা পাঁচ ছয় লাখ টাকা আমাদের কি হবে? আমরা তো গরিব মানুষ, আমি যে আমরা টাকা নেব না, আমাদের ছাদের বদলে ছাদ দিন।
আমরা তো স্যার বলিনি আমরা স্টেশনে বাস করি না।
আমাদেরকে এই জায়গা কত আছে, আমাদের তাহলে ঘর করে দিন। এই জায়গাটা যখন আপনাদের দরকার, আমাকে ঘর করে দিন, আমরা সেখানে তাহলে যাব।
এই যে সামনে ঘর করে দিন।
এটা কাদের জায়গা?
এটা কি জেনিক্স কোম্পানি না কি বলেছে জানি না।
এটা এইটা জিনিসের না স্যার, ওরা দখল করে নিচ্ছে।
এটা না, এটা দখল জেনিক্স কোম্পানি ওই পাঁচিলের ওই পাশে।
পাঁচিলের ওই যে পাঁচিলের বাইরে,
আপনার নাম?
আমার নাম মমতা সরকার।
পাঁচিলের।
যা কমপ্লেন আছে সেটা চেয়ারম্যান সাহেবকে লিখিত দেবে, ঠিক আছে?
আপনাকে কে পাঠিয়েছে?
আমাদের আমি নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি থেকে এসেছি,
কোন ডিপার্টমেন্ট থেকে?
পিডাব্লিউডি।
কি দেখছেন এসে এসে এখানে?
দেখছি কাজ হচ্ছে,
মানে এটা কি মানে আহ, কাজ হওয়ার কি আপনাদের কাছে কাগজ আছে?
আমাদের কোনো পারমিশন এভাবে দেওয়া নেই, ঠিক আছে? পারমিশনের কপি নেই। তো যদি কোনো কমপ্লেন যাদের আছে তারা একটা কপি জমা দিক, বিএলআরতে একটা কপি দিক, কমপ্লেন যা আছে আপনাদের।
এর আগেও রাতের অন্ধকারে এদের বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, কারা ভেঙেছিল?
রাতের অন্ধকারে ভাঙছে কেন?
আমি জানি না এইসব ব্যাপার, ওসব আমি বলতে পারবো না।
দুষ্কৃতীরা। হ্যাঁ,
এসব বলতে পারবো আপনাদের আপনাদের যা প্রবলেম আছে
রাতের অন্ধকারে এসে ভাঙছে কেন?
এই যে অন্ধকারে ভেঙে দিচ্ছে, আজ পর্যন্ত
আমরা জমা দিয়েছি।
বিএলআরতে কপি দিয়েছেন?
ঘর আমাদের ঘরে তো ভেঙে দিয়েছে, আমাদের ঘর।
বিএলআরকে দিয়েছেন? বিএলআরতে দিয়ে আপনি করুন।
আপনার নাম? আপনার নাম?
আমার জায়গা ঘর ভেঙে এই যে চন্দন দা, এটা তো হীরা।
আপনার নাম কি দাদা ভাই?
এখন এরকম ঘটনা এই সরকারে এর থেকে বেটার কিছু আশা করা যাবে না। প্রথমগত ব্যাপার হচ্ছে যে যদি সরকারি জায়গা ওপরে যে প্রমোটাররা বিল্ডাররা দখল করছে, এটা কিন্তু এই পলতাতে এটা প্রমাণ হয়ে গেল। দ্বিতীয় জিনিস, পিডব্লিউডি হোক বা পৌরসভা হোক, এরা তো যদি একটা সাধারণ মানুষ যদি বিল্ডিং করতে যায় তখন কিন্তু একটু ইলিগাল থাকলে এরা কাজ বন্ধ করে দেয়, এরা কিন্তু স্টপ নো ওয়ার্ক নোটিশ ধরিয়ে দেয়।
পিডাব্লিউডি জায়গা
কিন্তু এত বড় নিকাশি সরকারি জায়গা উপরে দখল করে আর আপনার ওইখানে বিল্ডাররা প্রমোটরি রাজ চালাচ্ছে, নিকাশি বন্ধ করে দিয়ে সাধারণ মানুষের অসুবিধা হবে, এখানে কিন্তু প্রশাসন ঘুমিয়ে আছে, পৌরপ্রধান ঘুমিয়ে আছেন, ওইখানকার কোনো রকম কোনো নজর নেই। এটা রাম ভরসে, সরকারের কোনো রকম মানুষের প্রতি কোনো জাগরুকতা নেই। কোন
কেন নেই? নজরটা নেই কেন?
সরকারের উপরে তো কন্ট্রোল প্রমোটারদের চলে যাচ্ছে। প্রমোটার প্রমোটাররা মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে বলছেন যে কোনো সরকারি জমি দখল হবে না, কিন্তু আপনি কিন্তু ভালো করে দেখুন পাশে অমরাবতী মাঠ পানিহাটিতে, সেখানে কিভাবে দখল হচ্ছে।
হ্যাঁ,
তারপরে তারপরে আপনি দেখুন এখানে চোখের সামনে আপনারা দেখে নিন এই পলতাতে কি হচ্ছে। এটা তো ঘটনাটা প্রমাণ করছে কি বিল্ডাররা সরকারের উপরে নিয়ন্ত্রণ বা এখানকার স্থানীয় নেতাদের উপর নিয়ন্ত্রণ হয়ে গেছে। তাই জন্য যেটা বিল্ডাররা বলছে সেই কাজগুলোই কিন্তু হচ্ছে, এবং ওইখানকার পৌরপ্রধান অ্যাডমিনিস্ট্রেটিভ যেই আধিকারিকরা দায়িত্ব আছে তারা কিন্তু কোনো রকম কোনো অ্যাকশন নিতে পারছে না।
তারপরে পুলিশের পুলিশ বলছে কাজ করছে।
দাদা, পুলিশ দাঁড়িয়ে সেইখানেই পাঁচিল হচ্ছে,
এইটা তো আপনারা যে প্রশ্ন করছেন এর উত্তর কতবার দেওয়া যাবে? মান পুলিশ কিছু করতে পারে নিজের থেকে? পুলিশ দাঁড়িয়ে থাকবে, মার খাবে, ওইখানে মেয়েদের ওপরে অত্যাচার হবে, মেয়েদের রেপ হবে, পুলিশের কাজ হয়ে গেছে শুধু বিরোধীদের মিথ্যে মামলা দেওয়া।
কোথায় কোথায় কে আছে বলো? ও হ্যাঁ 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 হ্যাঁ।
পুলিশের কাজ হয়ে গেছে যেটা সরকার বলবে, যেটা স্থানীয় নেতারা বলবে, যেটা তৃণমূল নেতারা বলবে সেই কাজগুলোই করবে। আর পুলিশের কোনো কাজ নেই, শুধু মুখ দর্শক হয়ে ইলিগাল কাজকে গার্ড করা, এটাই পুলিশের কাজ।
তাহলে কি বলছেন বেআইনি কাজে নিরাপত্তা দিচ্ছে পুলিশ?
হান্ড্রেড পার্সেন্ট এটা তো প্রমাণ করছে। পুলিশ কি করছে? পুলিশ তো যেখানে দরকার আছে, দেখুন আপনার নৈহাটিতে আমাদের কর্মী ওপরে অ্যাটাক হচ্ছে, সেখানে কিন্তু পুলিশের ভূমিকা কিছু ছিল না। কিন্তু একটা বিল্ডার যেখানে নিকাশি ব্যবস্থা উপরে দখল করে পাঁচিল তুলছে, সেখানে পুলিশ গার্ডিং করছে। তো এটা প্রমাণ কি করছে? প্রমাণ তো এটাই করছে যে প্রশাসন কিন্তু শুধু পয়সার ওপরেই আছে, আর সরকার যেটা বলবে ওইটাই হবে।
এনক্রোচমেন্ট করে যে জায়গায় পাঁচিল হচ্ছে, স্থানীয় বাসিন্দার অভিযোগ করছে সরকারি নালা নিকাশি বন্ধ করে হচ্ছে।
বাইশটা পরিবার থাকে।
বারবার মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন সরকারি জায়গা দখল করা যাবে না, যারা দখল করবে তাদের ভেঙে দিয়ে উচ্ছেদ করে দিতে বলছে। রাজ্যব্যাপী সে উচ্ছেদও চলছে। তারই মধ্যে ফ্ল্যাটের মালিক, যেখানে আবাসন হচ্ছে সে আবাসনের মালিক সে রাস্তার ধারে জায়গা প্রায় পাঁচ ফুট এগিয়ে এসছে, নিকাশি বন্ধ করে পাঁচিল করছে খোদ পুলিশের সামনে। কি বলবেন?
দেখুন, আপনাদের কাছ থেকে প্রথম জিনিসটা আমি শুনি, আর সরকারি জায়গা দখল করে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সার্কুলার নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির কনসার্ন আপনারা দেখেছেন, বিগত কিছুদিন আগে আমরা যত সরকারি জায়গা জবরদখলকারী ছিল আমরা সেই সব জবরদখলকারীদের হাঁটিয়ে দিয়েছি।
আমার টিভির কথা বলবেন কি বলবেন?
কিছুদিন আগেই আমরা করেছি নর্থ ব্যারাকপুর। এবং আপনাদের কাছ থেকে এটা শুনেছি, শোনার পরেই আমি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমার অফিসও তখন পুরো খুলিনি, আমি শোনাতে আমি আপনাদেরকে আমি আমার এক সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে, আমি আমার কাছে কোনো লিখিত অভিযোগও আসেনি, শুধু আপনাদের মুখ থেকে শোনায় আমি আমার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে সেখানে আমি পাঠিয়েছি, সে দেখে এসেছে, সে দেখে এসে আমাদের রিপোর্ট দেবে। কোনো ড্রেন আমার কাছে আমার কাছে রেকর্ডেড যেসব ড্রেন আছে, সেই ড্রেন যদি কেউ বা কারা অকুপাই করার চেষ্টা করে, নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি সেসব ভেকেট করে দেবে, কেউ পারবে না, আমরা করতে দেবো না।
কিন্তু পুলিশের সামনেই পাঁচিল উঠে যাচ্ছে, আপনাদের সাব সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উপস্থিতিতে সে বলছে বেআইনি করে হয়েছিল, এরপরে কি করে?
পাঁচিল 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 তুলে যাচ্ছে,
আমি এখন তাহলে আমাকে রিপোর্টটা দেবে, দেওয়ার পর আমার কাছে যদি কোনো অভিযোগ আসে, আমার কাছে যা যা ব্যবস্থা নেন আইনে বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী যা যা ব্যবস্থা নেয় আমরা সেই সেই ব্যবস্থা নেব।
বাড়ি ভেঙে দেওয়া হয়েছে এবং বেশ পরিবার রাত্রে রাতের অন্ধকারে।
থানায় ডেকে একটা সিটিং এর কথা বলা।
সেসব আমি কী করে বলবো? সেটা আমি বলতে পারি?
না না না, আমি যেটা বলছি পুলিশের তৎপরতা, পুলিশের তৎপরতা, পুলিশ তো আইনের রক্ষক।
এ আর সেটা আমি কিছু বলতে পারি?
পুলিশকে আপনাকে জানিয়েছিল বা আপনারা কি পুলিশকে জানিয়েছিলেন? দেখুন, যে কোনো কনস্ট্রাকশনের ব্যাপারে পৌরসভা এলাকার মধ্যে পৌরসভার দায়িত্ব বর্তায়, একটা পাঁচিলই হোক, একটা সে ইমারতই হোক, এখানে আপনাদের দায়িত্ব কতটা রয়েছে?
না না, একদম আপনি ঠিক বলেছেন, কিন্তু কেউ যদি কারোর সীমানা নির্ধারণ করে পাঁচিল দেয়, সেই সীমানা নির্ধারণে যদি তার প্রতিবেশী বা কারোর কোনো অবজেকশন থাকে, তার জন্য তাহলে কি করতে হবে? তার ল্যান্ডকে ডিমার্কেশন করতে হবে। তাহলে একটা প্রপার ফোরাম হলো কি? প্রপার ফোরাম হলো বিএলআরও দপ্তর। বিএলআরওকে তারা কমপ্লেন করবে যে আমরা মনে করছি এটা অবৈধভাবে আমার জায়গায় এনক্রোচ করে হচ্ছে। তারা তখন বলবে আমরা সরকারি যা ফিজ আছে দিতে চাই, সরকারি আমিন দিয়ে আমার জায়গাটাকে নির্ধারণ করে দেওয়া হোক, জরিপ করে দেওয়া হোক। সেই ক্ষেত্রে বিএলআরও করবে। তাতে যদি কোনো গড়িমসি হয় তাহলে কোর্ট থেকে একটা হান্ড্রেড ফর্টি ফোর করে প্লেন একটা অর্ডার চেয়ে নেবে যে একটা আমাকে বিএলআরও ডিমার্কেশন করে দেওয়া হোক, কোর্ট অর্ডার দেবে B L R O demarcation. This is the proper forum. এবার আমাদের কাছে আমরা ওখানে কোনো তো বিল্ডিং প্ল্যান এখনো দিইনি।
কনস্ট্রাকশন তো আপনার আপনাদের কাছে
আমাদের কাছে যদি কেউ কোনো অবজেকশন আসে, যেইভাবে আমি তো পাঠিয়েছি, আমাদের নিকাশি নালা বন্ধ হয়ে গেলে আমরা একদম সেসব নালা খুলে দেবো, সে যেই হোক।
মলয়বাবু, আপনি বললেন আপনার কাছে কোনো অভিযোগ আসে, আপনি ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, ইঞ্জিনিয়ার দেখেও আসলো, তারপরও কাজটা রানিং চলছে।
আপনি বোধহয় শুনছেন না টোটালটা, আপনারা শুনছেন না, রিপিট হয়ে যাচ্ছে। আপনাদের একজন জিজ্ঞেস করছে, আপনারা যদি সম্মিলিতভাবে রয়েছেন তাহলে একই খবরকে রিপিট করা ঠিক না। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি, যখন আমি কাছে শুনেছি তখন আমার অফিস খুলিনি, কিন্তু যেহেতু আমার নলেজ হয়েছে, আমি তৎক্ষণাৎ আমার নিয়ারেস্ট যে ইঞ্জিনিয়ার ছিল, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাকে আমি পাঠিয়েছি, সে গিয়ে দেখে এসেছে। সে আসবে অফিসে, এখনো আসেনি, নিশ্চয়ই এসে সে আমায় রিপোর্ট দেবে এবং তার মধ্যে আমার কাছে যদি কোনো অভিযোগ জমা পড়ে, আমি নিশ্চয়ই যথোপযুক্ত ব্যবস্থা আমার বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী আমার যা পরিধি আছে আমি নিশ্চয়ই করব।
বাইশটা পরিবারের ভবিষ্যৎ
কোনটা আমি জানি না ভাই, কারা থাকতো আমি তো জানি না।
কোন কোন জায়গায়?
বলছি মলয়বাবু, আপনি তো একজন আইনজীবীর পাশাপাশি একজন পুরপ্রধান, আইন অনুযায়ী কি কোনো রকম যদি কোনো অভিযোগ আসে সেই ক্ষেত্রে কি পুলিশ প্রশাসনের কোনো আধিকারিক দাঁড়িয়ে থেকে নির্দেশ দিতে পারে সেই কাজটা করার জন্য?
তাদের অন্য।
না, পুলিশের যদি আইন শৃঙ্খলার কোনো ব্যাপার থাকে, পুলিশে আইন শৃঙ্খলা দেখবে। প্রত্যেকের তো একটা সীমারেখা আছে না, সেই সেই সীমারেখার মধ্য থেকে তারা দেখবে। তাদের যদি সীমারেখাটা তো আমি জানি না তার কি লক্ষণ রেখা, যেমন আমার একটা লক্ষণ রেখা আছে, আমি বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টকে কোনোদিন ভায়োলেট করতে পারবো না, তার গণ্ডির বাইরে আমি যাবো না, প্রত্যেকের একটা সীমারেখা আছে।
হুম।